তুমি জন্ম কেন দিলে?
তুমি হ্যাঁ, আমি তোমার কতবার বলেছি যে আমিও
তুমি জন্ম দিয়ে কেন গেলে অন্য জায়গায়?
ছেলে বা আপনার ছেলে বা মেয়ের মধ্যে কেউ একজন অনাথ আশ্রমে থাকতো?
হ্যাঁ এ থাকতো।
তো আপনি বাবা থাকতে বাবা হওয়ার পরে আবার অনাথ আশ্রমে গেল কি করে?
বাবার কারণে মানে ওখানে নাকি আমার মাই বললো যে ওখানে তুমি গিয়ে যদি বাবার পরিচয় দাও তাহলে সে মেয়েটাকে ওখানে পড়তে দেবে না।
অনাথ আশ্রমে কারা থাকে বলুন তো দেখি।
আচ্ছা
আপনি মানে সেকেন্ড ম্যারেজ করেছেন, প্রথম বউকে ডিভোর্স না দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে, তাদেরকে মেনটেন করেছেন, অথচ আপনার প্রথম পক্ষের স্ত্রী, প্রথম পক্ষের যে বাচ্চা মানে ছেলে প্লাস মেয়ে, তারা অনাথ আশ্রমে গিয়ে মানুষ হচ্ছে আপনার বেঁচে থাকাকালীন।
হুম হ্যাঁ হ্যাঁ
ওনার কে হন? আমার বাবা হয়, আর এটা আমার বোন। বোনকে আমার হাত দিয়ে মানুষ।
আচ্ছা, এবার মানে কি হয়েছিল একটু সংক্ষেপে, মানে ছোটবেলার থেকে খুলে বলুন, যে একদম প্রথম থেকে, মানে আপনার বাবা যখন চলে যায়।
যখন থেকে আমি মোটামুটি বুঝতে শিখলাম, আমি যখন বুঝতে শিখি তখনই দেখলাম যে বাবা এরকম আমাদেরকে ছেড়ে দিয়ে আর কি এনার সাথে যেভাবে হোক কোনো রকমভাবে লিঙ্ক হওয়াতে যাই হোক মাকে ফেলে রেখে বাবা আউট, পলাতক, আর আসে না।
হুম হুম
মানে মোটামুটি বছর দশেকে কোনো খোঁজ খবর নেই।
তখন তো আমি কিছু বুঝতামই না, আমি জানি না যে বাবা মা কি জিনিস, শুধু মাকে চিনতাম ওই পর্যন্ত।
তারপরে আমার মা 2005 সালে আমার মা মারা যায়। সেখান থেকে বোন কতটা ছোট আশ্রমে ছিল, অনাথ আশ্রমে, ভাগীরথী শিল্প আশ্রম।
3.5 বছর বয়সে আমার মা ভর্তি করেছিল ওখানে, যখন আমার কথা পরিষ্কারও ছিল না,
সেখান থেকে এনে আমি আবার এখানে স্কুলে ভর্তি করলাম 11 ক্লাসে। সেখানে ওকে ভর্তি করলাম। পরে বললাম যে ফুলিয়ায় ভর্তি করেছিলাম, এদিকে খোলা পাইনি, কোনো স্কুল ফাঁকা পাইনি, সেই সময় ফুলিয়ায় নিয়ে গেছিলাম।
হুম হুম
তো মাধ্যমিকের পরে।
ফুলিয়ায়, হ্যাঁ ওই তো। এবার ওখানে ওর দেখলাম পড়াশোনা করতে পারছে না, পরে ওর বাড়ি নিয়ে এসে আমি বিয়ে দিয়ে দিয়েছি। বিয়ের সময় বাবাকে ডেকেছি,
এবার আপনি আমাকে প্রথমে একটা কথা বলুন, যখন আপনার বাবা চলে গেল, মানে চলে যাওয়ার সাথে সাথে কি এনার সাথে যোগাযোগ হয়েছিল, যে পরে যাকে বিয়ে করেছে নাকি?
ওনার আগের থেকে রিলেশন ছিল আমার মা বেঁচে থাকাকালীন। আমার ঠাম্মাই আমার সাথে গল্প করেছে,
মানে হ্যাঁ আমার মা বেঁচে থাকাকালীন না হলে পরে বাবা
এনাকে জিজ্ঞাসা করুন একবার
আমার ঠাম্মা
যাবে কোথায়?
স্যার, ঠিক আছে?
গল্প করেছে ওনারা কোথায়
না না না,
তাকেও
তাঁত বুনতে যেত
আচ্ছা,
আমি নিয়ে গিয়ে সুযোগ দেওয়ার চেষ্টা করছি, কেন গেল না?
তিনি, আর আমার যে এখন যাকে বিয়ে করেছেন তিনি একদিকে তাঁত বুনতো।
খালি এক করবো বললে হবে নাকি?
হুম হুম
আমার ঠাম্মা এই গল্পটা করেছে। উনি তখন তাপস দাদা তাপস দাদা করে ডাকতো।
হুম
আমার মা ছিল এরকম কালো, কুচকুচে কালো, আর উনি সুন্দরী,
হুম হুম
হ্যাঁ
ঠিক আছে। দীর্ঘদিন ওনারা একসাথে তাঁত বুনতো, ওনাদের মধ্যে একটা রিলেশন তৈরি ছিল।
আচ্ছা,
কোথায় তাঁত বুনতো?
হ্যাঁ, কোথায় তাঁত বুনতো ঠাম্মা
কোথায় তাঁত বুনতো?
এটা
আমাকে গল্প করতো, আমি তো চিনি না, আমি ছোটবেলা থেকে এনাকে দেখিনি,
ঠাম্মার গল্প, ঠাম্মার ঝুলির গল্প
হুম।
তখন থেকেই ওনার সাথে রিলেশন।
শোনো।
হবিবপুর না শান্তিপুর যেখানে থাক তাৎকাল ছিল,
উনি ভাত দিতে আসতো বাড়িতে, একদিন আমার মা ভাত দিতে গেছে তাৎকালে, তখন উনি দেখেছে প্রতিদিন উনি ভালো আমার মা বাবার সাথে মানে নাকি প্রেম করে বিয়ে যাই হোক বলেছিল, তো ওরা এভাবেই বিয়ে করেছে। তারপরে উনি যখন দেখেছে আমার মা কুচকুচে কালো, সেই থেকে উনি মানে সুযোগটা নিয়েছে যে আমার স্বামী তো আমাকে মারধর করে অত্যাচার করে, সেই থেকে উনি ওনার সাথে রিলেশনটা করলো যে না বউ কুচকুচে কালো, একে আমি যদি পটাই তাহলে হয়তো ও পটে যাবে।
আছে লোক আছে বলার সেই সব ঘটনাগুলো।
তখন সন্তান, এটা অস্বীকার করতে পারবেন না তো, এটা আপনার সন্তান,
না না, আমি যেটা বলছি, না না ঠিক আছে, হয় না, আমার অস্বীকার তো আমি করিনি, মাইকে বলছি, এখনো বলছি।
করার কোনো জায়গাই নেই, অস্বীকার করার কোনো জায়গাই নেই।
আপনি কি এটা পারবেন? এটা কি এটা করার জন্য কি আপনি চেষ্টা করছেন?
হ্যাঁ, আমি সেই জন্যই তো আসলাম আপনাদের এখানে, এই জন্যই, আপোষের জন্যই তো আসলাম।
মানে এটা যাতে আপোষে কিছু হয়ে যায়। হ্যাঁ, তো এবার আপনি বলুন, আপনি বলুন।
এবার আমাদের ওদের কথা অনুযায়ী যে ওরা যেহেতু ওদের আপনার সন্তান, আপনি আগাগোড়ায় দেখেননি, এটা ওদের অভিযোগ অনুযায়ী।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আপনার ওয়াইফ কবে মারা গেছে আপনি সেইটাও বলতে পারছেন না।
আরে বললাম তো 2004 या 5 অনুমানিক বলছি।
4 বা 5 মানে দুটো বছরের গ্যাপ, এটা বুঝতে হবে আপনাকে।
ডেথ সার্টিফিকেটের ব্যাপারটা ওদের কাছে, আমি ছিলাম না স্যার, আপনি কি উল্টো পাল্টা জিজ্ঞাসা করছেন?
যাই হোক, আরে বাবা আপনি ছিলেন না, আপনি তো বলছেন আপনি মাঝে মাঝে আসতেন এখানে, তাহলে আসতেন, আপনার নিজের বউ কবে মারা গেল এটা জানবেন না?
না হ্যাঁ এসছি, কিন্তু যে বছরে আন্ডারস্ট্যান্ডিং ছিল না স্যার, সত্যি কথা বলছি।
তাহলে আপনি আসতেন কি করে?
না না, ওরা ওই প্লটে থাকতো তো, আমি আসতাম, এরা আসতো না আমার কাছে।
হ্যাঁ,
তখন ওরা বাচ্চাই ছিল, ওর মা আসতে দিত না।
সেটা আমি কি করবো?
আপনি কতদিন অন্তর অন্তর আসতেন এখানে?
ভালোভাবে বেহতর যে গ্রামের লোক আছে তাদের কাছে না, আপনি জিজ্ঞাসা করুন, আমার বলে দিচ্ছেন, আমি দুবার আর বলবো না, বারবার আমি সে কথা বলতে যাবো না।
সে তো আমরা জিজ্ঞাসা করবোই, সে তো আমরা জিজ্ঞাসা করবোই।
আমি ওই ওটা কোনো জবরদস্ত হবে সেটা। আপনি একটা প্রশ্ন বারবারই করছেন, আমি তো বলছি যে বেহতর হবে যে গ্রামে তো এত লোক রয়েছে, আমি একা মিথ্যে কথা না, আপনি বলুন, আপনি বলুন, আপনি এসছেন তো একটা উদ্দেশ্য নিয়ে।
আচ্ছা, আপনি এখন কি বলছেন? ওরা চাইছে যে ওদের বাবার জায়গায়, ওরা চাইছে, না না আপনাকে তো বলছি, ওরা চাইছে যে ওর বাবার জায়গা ওদের যথেষ্ট অধিকার আছে তার বাবার পিতৃভিটেতে থাকার, এবং সেই জায়গায় ওরা থাকতে চাইছে সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে।
না না, আপনি বলুন। হ্যাঁ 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 হুম হুম।
এবং আপনি 30 বছর ধরে ওদেরকে দেখেননি টাকেননি, এগুলো তো একদম মানে আপনি যতই অস্বীকার করুন, কারণ
আমি তো বলছি যে উনি কোর্টে যাক না রে ভাই, আমি তো
বাড়িতে এসে
আপনি যতই অস্বীকার করুন, শুনুন,
পরিষ্কার বলছি,
দিয়েছে, আমাদের
আপনি
উনি যদি দেখে এই
সত্ত্বেও আমার।
যতই অস্বীকার করুন,
মুহূর্তে তো দেখছে না, বাড়িতে এসে কারেন্ট কেটে দিয়েছে,
হ্যাঁ, আপনি কোর্টে যাবে মামলা, আমি তো বলছি চলো
কারেন্ট কেটে দিয়েছে দরখাস্ত দিয়ে, খালি
আপনি আপনি
কোর্টে, এটা ভালো তো হবে, জজ সাহেব
মিটারটা বাবার নামে, তার জন্যে
আপনি
থাকবে, উনি ফয়সালা শোনাবে তো।
তাহলে উনি কেমন দেখছে তাহলে ভাবুন, যে বাচ্চা রয়েছে, ওনার নাতি নাতনি
আপনি ইলেকট্রিক বিল, আপনি ইলেকট্রিক কারেন্টটা কেটে দিয়েছেন,
হ্যাঁ, কেটে দিলাম,
রয়েছে, তাহলে কেমন দেখছে?
মানে কেন কেটেছেন কেন?
মানে বর্তমানে উনি কারেন্টটা কেটে দিয়েছে এই গরমে।
আমার ভালো লাগে না, আমি বিল ভরতে পারছি না, অসুবিধা আছে, কেটে দিয়েছি।
দাঁড়ানো যাচ্ছে না মানুষ।
মানে এই 30 বছর ধরে আপনি বিল ভরছিলেন ইলেকট্রিক,
আরে কোথায় মশাই 31 বছর ধরে লাগিয়েছে এটা?
তাহলে কতদিন ধরে লাগিয়েছে?
এটা হলেও বোধ হয় এই 4-5 বছর হলো, 4 ইয়া 5 বছর।
কারেন্টের বিল সব আমার দেয়া,
4-5 বছর।
কারেন্ট নেই
বিল আমি দিই,
এই
আমাদের, কারেন্ট নেই
না, ওখানে কারেন্ট কেটে
বাড়িটাও ওরকমই ভাবে লকডাউনে
কারেন্ট নেই, কেটে দিয়েছে,
দিয়েছে, বাড়ি এসে কারেন্ট কেটে দিয়েছে, নাতি নাতনি
কেন? বাড়ি এসে কারেন্ট কেটে দিলেন,
হ্যাঁ,
রয়েছে তার সাথে কারেন্ট কেটে দিয়েছে, তাহলে কে কেমন দেখছে তাহলে ভাবুন।
কারেন্টের বিল কে দিত?
কারেন্টের বিল কে দিত?
তাহলে নাতা নাতনির উপরে কোনো মায়া নেই,
আমি থাকতাম আমি দিত, ও থাকতো ও দিত।
তাহলে আপনি কারেন্টটা কাটার আগে আপনি ওদের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে কারেন্ট কাটবো
হ্যাঁ হ্যাঁ,
কোনো কথা নেই, ডাইরেক্ট
কিনা? বা এই
না আমি কারো কাছে শুনি।
লোকের কথা নিজেরা নিজেরা ভাই ভাই।
গরমের মধ্যে আপনি একটা কথা বলুন তো, এই গরমের মধ্যে যে আপনি কারেন্টটা কেটে দিয়েছেন, এই যে ছোট ছোট বাচ্চাগুলো, আপনার মানে বিবেক বোধ বলে কিছু আছে না নেই?
হুম, না না, বিবেকবোধের কথা আপনি ওই
হুম হুম
কিসের জন্য কাটলে এবার সেটা বলো,
প্রশ্নটা আগে বললাম যে আগে ভালো করে ভেরিফিকেশনটা আপনি করে নেন, তারপরে যেটা লিগেলি হবে এটা তো আপনিও চান।
এবার দেখুন তাহলে কেমন এত বছর কি দেখেছে, বর্তমান যে পরিস্থিতি, উনি এসে কারেন্টটা কেটে দিয়েছে আমাদের জব্দ করার
আপনার বয়স কত?
তুমি
আপনার বর্তমান
জন্য,
আমাকে তো বলতে তো
বয়স কত?
তাহলে
ওই 57।
পারতে
কেমন এত বছর উনি
তাহলে
কি ভালো
কেমন দেখেছে তাহলে ভাবুন।
তাহলে
মন্দ, আমাকে কিচ্ছু বলেনি,
এটা আমাদের আর বলার কিছু নেই।
57-58 বছর বয়স, এই বয়সে এসে আপনার সন্তানদের সাথে এই যে ঝামেলা টামেলাগুলো করছেন।
আমাদের কারেন্ট অ্যাডজাস্ট করতে পারছে না, সে আমাদের কি কেমন দেখেছে তাহলে এবার
স্যার গলত বলছেন আপনি, দেখেন আপনি, আমি বললাম ডিটেলস ভালো হবে
হ্যাঁ।
সবাই ভাববে।
বেহতার, আমার কাছে আপনি শুনলেন ঠিক আছে, একটু যারা বয়স্ক লোক আছে, যারা পুরনো লোক এখনো বেঁচে আছে, কিছু লোক মারা গিয়েছে, তাদের কাছেও ডিটেলটা একবার নিয়ে নেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার পাড়া প্রতিবেশীদের ডাকেন তো,
হ্যাঁ যান
হ্যাঁ
ডাকুন দু একজনকে,
যান,
কারেন্ট কেটে দিয়েছে আর কি বলছে
হ্যাঁ
কাকা আসো।
দিদি?
হ্যাঁ
কারেন্ট কেটে দিয়েছে আর আপনি চাইছেন এখানে একটা ঘর করে
যাও। এই আমার যে বিয়ের ঘটনা তুই জানিস তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকবেন, তাই তো? হ্যাঁ।
কি ভালো মন্দ সেটা বলে যা।
ওনার হচ্ছেন, উনি আমাদের বলছে এত বছর দেখেছে, সবকিছু করেছে, ভালোবেসেছে, কত স্নেহ মায়া, তাহলে এইটুকু দুটো বাচ্চা রয়েছে ঘরে,
না না, এই যে বয়স্ক লোক বলে আসে, কি করেছে কি হচ্ছে এবার যারা
আসুন আসুন,
উনি কি কোন হৃদয়ে
বয়স্ক লোক তারা বলুক,
এই
কোন পরাণে উনি
এই এদিকে আসুন,
যে কাকা আছে একদম বাড়ির পাশে,
কারেন্টটা কাটলো?
আপনি রিপোর্টটা করুন।
এটা তো একটা বিচারের ব্যবস্থা আছে যে উনি এত বছর উনি দাবি
আপনি আসুন তো একটু, আপনি এদিকে আসুন।
এই আমাদের ঘর বাড়ির পাশে, ইনি জানে
করছেন উনি দেখেছে, উনি আমাদের ভালোবাসে, সবকিছু করে, তাহলে
না না না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কারেন্টটা কেন কাটলো, কোন
তুমি মিডিয়া নিয়ে এসে কি
ইনি যতটা
কারণে
এক মিনিট এক
আমাদের ধমকি দিচ্ছ নাকি তাই
কাটলো,
মিনিট এক মিনিট, ধীরে
বলো আগে।
উনি লেবু কিনে দেয় আমার
ধীরে এদিকে আসুন,
কোন কারণে কাটলো সেটা
মেয়ের হাতে, কিন্তু
এদিকে আসুন,
হ্যাঁ,
আমার বাবা আজ পর্যন্ত
আমাকে ধরুন।
তুমি মিডিয়া নিয়ে এসে ধমকি দিচ্ছ কেন আমাকে?
কোনোদিন কোনো কিছু দেয়নি।
আপনার নাম কি দাদা?
দুধ দুয়ালে দুধ দেয়,
আমার নাম নিতাই মণ্ডল।
আমি তো বলছি ঠিক আছে, আমি অন্যায় করছি,
নিতাই মণ্ডল। আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমার জন্ম এখানে।
এখানে নেবো কেন এগুলো আমাদের?
জন্ম এখানে। আচ্ছা, এই যে মানে আমরা এখানে এসেছি যে একটা মিডিয়া থেকে, এবার ওনাদের অভিযোগ হচ্ছে ওনার বাবা ছোটবেলায় ওনার মাকে রেখে এবং ওনাদের দুজনকে মানে দুই ভাই বোনকে রেখে এখান থেকে আরেকজনকে বিয়ে করে নিয়ে চলে গেছিল।
হুম, হ্যাঁ সত্যি।
এটা কি সত্যি তো? সত্যি কথা। এবার তারপরে সেই মাটা দুজন বাচ্চাকে মানুষ ঠিকঠাক করতে পারেনি বলে ওকে বাধ্য হয়ে অনাথ আশ্রমে দিয়েছিল ওনার মেয়েকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
এবার ইনি কখনো এই ছেলে মেয়েগুলোকে বা ওনার বউটুকে দেখতো বা ওনার মানে ব্যবহারগুলো কিরকম ছিল?
না,
দেখতো না, এখন আসতো, এখন আসতো ই করতো না, মেনটেন্যান্স করতো না।
কখনোই দেখতো না। কিন্তু বাচ্চা কাচ্চাকে মানে কোনো মেনটেনেন্স দেওয়া বা তাদেরকে পড়াশোনার খরচা টরচা,
এখন একটু ওদের ভেতরে একটু মন রাখছিল
একটা কাপড় কিনে দেন, একটা সুতো কিনে দেন।
সে অনুরাগ থাক, আমি সেটা বলছি না।
স্বামী স্ত্রীর ভেতরে।
ব্যাপারটা হচ্ছে বউকে দেখুক না দেখুক সেটা আরেকটা ব্যাপার, সেটা বউকেও দেখাবো একটা কর্তব্য, যতই ঝামেলা হোক, কিন্তু মেয়েটাকে তো বিয়ে করেছে সে, ভেবে চিনতেই তো বিয়ে করেছে, তো আর তাকে জোর করে কেউ বিয়ে দেয়নি সেই যাকে প্রথম বিয়ে করেছিল। এবার সন্তানদেরকে মানে ওনারা যখন ছোট ছোট ছিল, সেই ছোট ছোট সন্তানদেরকে এসে কিছু কিনে দেওয়া, জামা কাপড় কিনে দেওয়া, বা এই পড়াশোনা করার যে খরচা টরচাগুলো, বা একটা মানুষ থাকতে গেলে তাদের তো বিভিন্ন রকম যেসব খরচাপাতিগুলো আছে
বাবার যে কর্তব্য সেগুলো কি করেছে?
না না না, সেইগুলো করেনি।
সেইগুলো মানে পিতা হিসাবে কোনো কিছু করেছে উনি? কখনোই করেনি। উনি তো বলছেন যে মাঝে মাঝে আসতেন, এসে দেখতেন, মানে কখনো
হ্যাঁ আসতেন, এমনি
আসতে
বাচ্চাদেরকে দেখতো না,
আসে, বাচ্চাদেরকে ওই বাড়িতে থাকতো আর এই বাড়িতে আসতো, ওরা বাবার বাড়ি।
মানে দেখতো না কখনো, তাই তো?
না এমনি দেখতো না, ওরা আসতো না, হয়তো আসতে যেত না।
কখনোই দেখেনি, যে কখনো দেখেনি আর কি, তাই তো?
হ্যাঁ দেখাশোনা করে, এমনি দেখেছে, রাস্তাঘাট দেখেছে।
আমি সেইটা না, রাস্তাঘাটে ওই দেখার কথা বলছি না, আমি বলছি যে দেখা গেল
না এমনি দেখাশোনা, ভরণ
তুমি যেমন তোমার
দুটো,
পোষণ
ছেলে মেয়ে মানুষ করেছো, সেভাবে কি উনি করেছে আমাদের?
দেখা গেলো বিস্কুট, দেখা গেলো দুটো খাবার কিনে দেওয়া, তাদেরকে জামা কাপড় কিনে দেওয়া, তাদের খরচা চালানো, তারা যে পড়াশোনা করবে বা তারা যে খাওয়া দাওয়া করবে সেই যে খরচাগুলো, সেইগুলো কি ওনার উনি চালাতেন?
না সেইভাবে না চলে
চালাতেন না।
আমাকে এমনও দিন গেছে না, না আগে কাটাচ্ছি দিন। এই লোক ডেকে নিয়ে যায়, ভাড়া থাকে আমাদের পাড়ায়, না হলেও দীর্ঘ 12-13 বছর হয়ে গেল। এবার হ্যাঁ যাই হোক 15 বছরের উপরে, তাহলে আমার মা মরে সেই সময় এসছে, সেই সময় থেকে এই নিয়ে বরঞ্চ আমাকে ডেকে ডেকে বাবা খাইছিস চল কটা খেয়ে নে, এরকম ভালোবাসা ইনি দিয়েছে যার কিছু নেই।
ছোটবেলার থেকে একেও তো ওকে তো আপনি চেনেন না।
আর যাদের আমার দাদু কিন্তু এটা জমিদার ছিল, আমার দাদুর এটা কিন্তু জমিদার,
এবার ছোটবেলার থেকে কি হয়েছিল ঘটনাটা, মানে আপনি যখন
এবার তখন আমি ছিলাম না, প্রথম থেকে বলতে পারবো না।
পঞ্চানন জমিদার, জমিদারের নাতি হয়ে আমি এখন একটুখানির জন্যে দিন ভিখারি, মানে শুধু আমি না, আমার সবই ভিখারি হয়ে গেছে।
হ্যাঁ তখন থেকে এবার ও ঘুরে বেড়ায়, এবার কি করবো এবার। তখন আমি বললাম চল আমার কাছে একদিন, আমার সাথে চল, যে আমার যা হয়েছে তাই দুটো খাবি।
মানে আপনি সুবিধা অসুবিধায় আপনার মানে ছেলেটাকে দেখতেন।
হ্যাঁ মানে হ্যাঁ তাও জমিটা খাইয়ে বেঁচিয়ে রেখেছিল।
এবার
এখন বোনের বিয়ে হয়নি, এখন বোন ছিল আশ্রমে।
বোনের।
আমি ছিলাম আশ্রমে, অনাথ আশ্রমে, আর ও একা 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 মানুষ কি করবে, ওর কোনো চিন্তা ভাবনা নেই, কাজ করবো না কি করব।
হ্যাঁ
আমাকেও দেখতে যেত না, দীর্ঘ কতদিন দেখতে জানি আমার যে লেখাপড়ায় কত যে কষ্ট হয়েছে সে বলতে নেই। এখন আমরা খাতা নষ্ট করি আমার মেয়েরা। আর এমনও দিন গেছে এই পৃষ্ঠায় লেখা ছিল, এই পৃষ্ঠা খাতা আমি সেলাই করে করে আঠা লাগে লাগে আমি লেখাপড়া করেছি।
আর এই হচ্ছে আমার ছোট এই নুয়া কাকার ঘর,
ঠাম্মা গেছে, ঠাম্মাকে বলছে না আমার বাবা টাকা দিয়েছে, যেটা গুড় বানাতো হয়তো যদি একটুখানি গুড় দিত 500 গুড়, ওই গুড়টুকু নিয়ে গেছে। আমি ঠাম্মা এই গুড় খেয়ে আমি কি করবো, আমার তো লেখাপড়ার একটা পেনের দরকার, আমার তো একটা খাতার দরকার, আমি তো পড়তে যাবো, স্কুলে যাবো, আমার এগুলো না পেরে আমি কি করে করবো, আমি গুড় দিয়ে কি করবো? আমি হামাগুড় কেঁদেছি, ঠাকুমা বসে কেঁদেছে, ঠিক আছে। আমার মা মরেছে পরে এ তো পাগলই হয়ে গেছিল, এর দেখাশোনা কে করবে? আমার মায়ের ওখানে যা ছিল।
তাও মাস গেলে যেটুকুন যা পারতাম আমি বোনের জন্য নিয়ে আমি ঠিক সেই আশ্রমে দাঁড়াতাম যে আমার বোন সবাই আসবে দেখতে, আমি যদি না যাই তাহলে বোন কাঁদবে, দুঃখ করবে যে কেউ নেই
হ্যাঁ, এবার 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 ও যখন পারতো তখন করতো, না পারতো কি করতো?
যাই হোক, মানে
বা আমার
ও তো ছোট না, ও তো তখন ছোট, এবার ও কতটুকু বুদ্ধি তখন, ওর তো সেরকম বুদ্ধি ছিল না।
দাদা হিসাবে আপনি অনেক ভালো কর্তব্য পালন করেছেন, মানে এরকম খুব কম মানুষই করে এগুলো।
তারপর যখন আস্তে আস্তে সবাই বুঝালো তুই ছাড়া তো বোনের কেউ নেই, তখন ও যেত। আমার মা যখন মাসে মাসে গিয়ে দেখা করে আসতো সেভাবে ও যেত।
ঠিক আছে, যাওয়ার পর তখন আমি ওকে বলতাম যে আমার এই সুবিধা অসুবিধা। তারপরে ও আমাকে বাড়িতে এনে পড়ানোর চেষ্টা করেছিল। আমি দেখ দাদা, বাড়িতে যদি আমি যাই আমার পড়াশোনা তুই করাতে পারবি না, কারণ আমি তোর রান্না বাড়ি করবো, আমি নিজেই ছোট, আমার রান্না কে করে দেবে, কে খাওয়াবে আমাকে, আমি তোর রান্না করবো না, আমি স্কুলে যাবো না কি করবো। তারপর আমি কষ্ট মষ্ট করে ওখানে মাধ্যমিকটা দিয়েছি। তারপর দাদা এসে বলছে তাহলে এবার তুই আর যাস না, তাহলে আমি তো একা একা কি করবো, আমাকে লোকের বাড়ি থাকতে হয়, আমাকে কে রান্না করে দেবে, আমি কাজ করবো না রান্না করে খাবো। তারপর আমাকে মাধ্যমিক দেওয়ার পর আনলো, আনার পরে এখানে স্কুলে ভর্তি করতে পারলো না, দিয়ে আমাকে ফুলিয়া বিদ্যা মন্দিরে ভর্তি করলো। সে ভোরবেলায় উঠে নিয়ে ওইখানে ঘরের মধ্যে গ্যাস নেই, জনতা নেই, কিছু নেই, সে বাঁশ পাতা কুড়িয়ে কুড়িয়ে সেই দিয়ে আমি কি পারি রান্না করতে? পারি না। সেইভাবে কোনো রকম দুটো ফুটিয়ে নিয়ে সেই সাইকেল একটা কিনে দিয়েছিল, সেই নিয়ে গিয়ে ট্রেনও পেতাম না। এরকম করে পড়াটা আমার বন্ধ হয়ে গেল। তারপর ওকে লুকিয়ে লুকিয়ে আমি একটা নার্সিং ট্রেনিং করেছি। ট্রেনিংটা করার পরে কি হয়েছে, তখন আমার বাবা 3 মাসের মাথায় আসলো, এসে বললো ঠিক আছে বেটা চল, তোকে আমি ওখানে গিয়ে 11-12 ক্লাস ইংলিশ হিন্দি পড়াবো, পড়ে তোকে একটা কল সেন্টারে ভালো কাজ করে দেবো। এই বলে বাবা আমাকে নিয়ে গেল। আমাদের পাড়ায় প্রত্যেকটা লোকে বাদী হয়েছিল। আমাদের কি না, ওই তো বাবা ওখানে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে, তোকে এতকাল দেখলাম তুই এখন তুই যাবি। আমাদের না, ওখানে তো আমার আরো দুটো কাকা আছে, উনি বিক্রি করলে হলো নাকি, আমার বাবা না আমাকে বিক্রি করলো, আমার কাকাকে আমার ব্যস্ত দেবে নাকি। আমি সেই ভরসায় গেলাম যে দেখি না কি হয়। সেই ভরসায় গেছি, গিয়ে কিছুদিন আমাকে একটা বই হয়তো কিনেও দিয়েছিল, দেওয়ার পরে আমাকে কোনো প্রাইভেট টিউশনও দেয়নি বা কোনো স্কুলেও নিয়ে যায়নি। পরে কিছুদিন এবার বাড়ির সমস্ত কাজ আমি করতাম, ওই যে উনি ওই মা কাজে যেত লোকের বাড়ি, এবার বাড়ির কাজই আমাকে করতে হতো, তাহলে আমি ওখানে পড়ার টাইম কোথায় পেলাম, এর জন্য কাজ ওর জন্য কাজ। পরে করলো কি আমাকে কিছুদিন বাদে ওই লোকের বাড়িতে গিয়ে কাজে দিয়ে দিল। তাহলে আমি যে বাবা এখানে সাইন কর যে তুই এই ঘরে এই নম্বর ঘরে কাজ কর। ওখানে আমার ওই সৎমা কাজ করতো, ওনার একটা মানে দেখে শুনে একটা ঘরে কাজে দিত। তাহলে আর আমি যে ঘরে কাজে গেছি সেই যে বৌদিটা, তার মেয়েও মাধ্যমিক দিয়েছে, 11-এ পড়ছে, আর আমিও সেম। তখন উনি বলছে অবাক হয়ে, ওনারা হিন্দিতে বলছে, আমি হিন্দি বুঝতাম মানে অতটা বলতে পারতাম না, তো ওনার হাজবেন্ড বাংলায় কথা বলতে পারতো। তো আমাকে একদিন বলছে যে কিছু কিছু জিনিস আমি পড়তে পারতাম, তখন ওনারা একটু সন্দেহ করতো যে তুমি এরকম পড়তে পারো? আমি কি হ্যাঁ, আমি এই 10 সালেই মাধ্যমিক দিয়েছি, 2010 সালেই মাধ্যমিক দিয়েছি। তখন ওরা আমাদের প্রতি একটু সহানুভূতি হলো যে তুমি লেখাপড়া জানো, যেন তুমি এবার এই লোকের বাড়িতে কাজ করতে এসো। আমি বলছি, কি করবো, আমার কপালটাই এমন করছে, আমার তো মা নেই। আজকে যে আমার মা বেঁচে থাকতো, আমার মা কোনোদিনই চাইতো যে লোকের বাড়িতে আমার মেয়েটা কাজ করুক, লোকের পায়খানা পরিষ্কার, লোকের রান্নাবাড়ি, লোকের সমস্ত কিছু মামা মা চাইতো কোনোদিন? আমার মা স্বপ্ন দেখেছিল যে আমার বাবা নেই তাই কি আমাকে একটা বড় চাকরি করবে, মানে চাকরি যাতে আমি পাই সেই ব্যবস্থা করবে। কিন্তু আমার মা দুর্ভাগ্যবশত সে আমার পারলো না, সে লড়াইটা করতে পারেনি।
মৃত্যুর কারণও আমার বাবা মানসিক নির্যাতন।
তারপর কি করলেন ওখান থেকে কাজের?
তারপরে কি করব, সেই বাড়িতে আসার পরে মানে ওই রুমে ফিরে আসার পরে তারপরে এনারা সেই দিল্লিতে চরম ঠান্ডা, সেই রাত্রিবেলা করে করে সে ট্যাঙ্কি জমানো জলে, যেহেতু আমি বডি থেকে মানুষ হয়েছি, আমাদের একটা থালা একটা বাসন, আমি জীবনে এত এত বাসন মাজার কোনোদিন আমি করিনি। এবার যদি কাপ ভেঙে যেত, প্লেট ভেঙে যেত, ওই বলতো ওই তো কাপ ভাঙলো, প্লেট ভাঙলো, এইভাবে মানে টর্চার, একটা মানসিক একটা যন্ত্রণা।
তারপরে ওখান থেকে এরকম ঝামেলা হতে, মার সাথে বাবার সাথে ঝামেলা একটা হতে লাগলো। পরে আমার দিকে আমার দেশের বাড়িতে আমাকে ফিরিয়ে দাও। পরে বাবা আমাকে সাথে করে এসে রেখে গেল। তারপরে আসে সেই গেল, আর কোনো খোঁজ খবর নেই। তারপর এখান থেকে সবাই বললো তাহলে এই ইয়ং মেয়ে ওই নদীর ধারে বাড়ি, এবার ও কাজকর্ম করে, একটা ছেলে মানুষ রাত্রিবেলা 10টা 11টা ঢোকে, তাহলে যে কেউ যদি কেউ বদনাম করে বা একটা বিপদ হতেই পারে, কে দেখে রাখবে? এবার ওরা দেখাশোনা করে সামনে বাড়ি একটা জ্যাঠা আছে, ওই জ্যাঠা দেখে শুনে আমাদের মানে বিয়ে টিয়ে দিয়ে দিল। ও দাদার সঙ্গে সব দেখাশোনা করে আমাদের বিয়ে টিয়ে দিয়ে দিল। সেটা নিয়ে ওনার রাগ। বিয়ের সময় আমার বাবাকে ডাকা হলো, পিসি বাড়িতে থেকে বলা হলো যে আমার বাবা বলে ঠিক আছে বিয়ে ঠিক করেছে, আমি সোনা দানা দেবো বা এই দেবো এই দেবো।
তিনটে সোনার জিনিস দেবে বোনের বিয়েতে বলেছিল, ঠিক আছে।
এবার আমার ঠাম্মা তখন ভালো ছিল,
সামান্য লোক আছে, অনেক লোক আছে, তারা এখন আসতে যাচ্ছে না, কিন্তু বাবা নিজে মুখে বললো কি যাক বিয়ে যখন দিচ্ছিস তিনটে সোনার জিনিস আমি দিয়ে দেবো, মেয়ে যখন আমার। আমি বললাম বাবা তোমার তো কিছু না কিছু কর্তব্য আছে, তুমি কি করবা সেটা সবার সামনে বলো। ওই বাড়ির লোক, ওর শ্বশুর বাড়ির লোক, আমাদের এদিককার আশেপাশে যারা আমি ডেকেছি।
মানে মুখে মিষ্টি কথা বলতে দেবো দেবো, কিন্তু কাজে কিছুই দিচ্ছে না বাবা।
এবার দেয়নি। পরে বিয়ে যেদিন দেওয়া না দিন, তার মধ্যে দেখি বাবা নেই, আউট, মানে মালদায় চলে গেছে।
এবার আপনি তখন অল্প বয়স।
হ্যাঁ হ্যাঁ, আরে ও ছোট, মানে আমার তখন আছে কত, আমি 16 সালে পেয়েছি, 17-18 বছর।
হ্যাঁ, মানে এবার আমি কি করবো, থতমত খেয়ে গেছি, দিইনি, বরঞ্চ সেই সোনার জিনিস দুটো এখনো লাস্টে আমি একটা আংটি করে দিলাম জামাইয়ের জন্য খালি, যে মাসি মেসি পিসি লাস্টে কান্না করে বোনকে জড়িয়ে ধরে একটা ছোট্ট সে বাচ্চাদের একটা কানের তা, মানে এই যে আমার বাবার বোন কালনাপুরে, মানে পিসি ভালো, পিসি আমাদের জন্য মোটামুটি আসলে একটু দুঃখ প্রকাশ করে, মনুষ্যত্ব জ্ঞান আছে।
ওইগুলো। হ্যাঁ, মানে পিসির ব্যবহারের কানে পিসি ব্যবহার করেছিল, সেটাকে একটু মেয়েটা বসে দিয়েছে, তবুও দিয়েছে যে না মেয়েটাকে দেবো, সোনা তো দিতে হবে।
এই কাকা ছিল, এই যে এই বাড়ির যে কাকাটা মারা গেছে, ওই কাকা বিয়ের সময় কন্যাদান এই কাকা করেছে, মানে এই কাকা কেউ ওরা কেউ দেখেনি, উনি মরে চলে গেছে।
হ্যাঁ, না কন্যাদানটা দেখাই করেছে। হ্যাঁ, মানে দাদা একটা অপশন চাইতে এসেছিল, আমার ঠাম্মাও ঝাঁটা নিয়ে তাড়া করেছিল একে, তুই জমি চাইতে আসিস, তুই জমি চাইতে আসিস, মানে কোনোদিনই একটা ভালো ব্যবহার একে দেখতো না, এদের সাথে হতো না।
তাদেরকে মেনটেন করেননি,
ঠিক আছে, এরকম কোনো অভিযোগ নেই, সত্যি কথা বলছি, কোনো অভিযোগ নেই।
কোনো অভিযোগ নেই। আপনার মেয়ে তো সামনে দাঁড়িয়ে বলছে।
আমার পরিস্থিতি অনুযায়ী আমার যেটা, আমি দেখেন মেয়ে হোক ছেলে হোক, চাই আমার বাবা হোক আমার মানে, আমি যখন ছিলাম না, এই যে আমার মাটা বিছানায় পড়ে আছে, কথার কথা, এরা সামর্থ্য নয়, এদেরও পরিস্থিতি হয়রানি, কোনো রকম দিন পাঠ করছে খেটে।
হুম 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 হুম
তাহলে আমাকে 6 মাস আগে খবর দিয়েছে যে এরকম প্যারালাইজ হয়ে গিয়েছে, এবার না আসলে তুমি একটু সবাই মিলে না দেখলে আমরা একা পাচ্ছি না।
হুম হুম।
আমি এসেছি, আসার পরে এই যে ঘরে যেটা ওরা কবজা করে নিয়ে রেখেছে, আমি বললাম যে কবজা টবজা না, কবজাই তো এটা, না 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 নিশ্চয়ই কবজা, এটা কবজা না তো, না না তাহলে আপনি বলেন যে তাহলে এতগুলো লোক আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে কিনা?
কবজা করার কি আছে? বাবার ঘরে থাকবে, এটা তো কবজা। কবজা কাকে বলে জানেন তো? কবজা কাকে বলে জানেন? না না, আপনি আপনি ঠিক আছে,
না আপনি শুনুন না, তাকে মাইক লাগান না, আপনি লাগান লাগান, তাকে জিজ্ঞাসা করুন না, আগে করুন স্যার, আমার অনেক কথা হয়ে গেছে।
সেগুলো আমরা জিজ্ঞাসা করবো, আমরা সব জিজ্ঞাসা করব, আমরা সব জিজ্ঞাসা করব। আপনি আগে এটা বলুন যে কবজা কাকে বলে জানেন?
আপনি হ্যাঁ না না ওরা যে কি করেছে আপনি অ্যাকচুয়ালি তো নিলেন আমার কাছে কথাটা, আমি বলে দিলাম আপনাকে, লিগেল আনলিগেলের যেটা প্রশ্ন আছে, ঠিক আছে, তখন আমি জানতাম না পরিষ্কার, যখন আমি বিয়ে করেছি, হয়তো তারপরে আমি জানি পরিষ্কার কথা।
হ্যাঁ, যখন জেনেছেন তখন কি ওনার, আপনার যে মানে যাকে বিয়ে করেছেন তার প্রথম পক্ষের যে স্বামী আছে তার সাথে বিবাহ বিচ্ছেদের কোনো মামলা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না আমার সেসব জানাই নেই, আমি তো বলছি অলরেডি যদি জানা থাকতো তো নিশ্চয়ই আমি অতটুকু তো 5 বছরের বাচ্চাও বোঝে যে লিগেল আর আনলিগেল, তাই তো?
হুম হুম।
তো তখনকার দিনে অত অ্যাওয়ারনেস ছিল না। যেমন আমার ডেট অফ বার্থ সার্টিফিকেট নেই, কথার কথা, তাহলে কিছু অফিস ছিল না?
হুম হুম
ছিল, আমার বাবা মা করেনি, হয়তো জানতো না, বুঝতো না যে আবার কি হয়, ভবিষ্যতে কি কাজে আসতে পারে।
হুম
তো এরকমই কিছু মামলাটা হয়েছে, আমি স্বীকার করছি এটা হয়েছে, কিন্তু এদের এখন কি আপত্তি সেটা বলুন।
হুম।
ভালোভাবে যায় না, খারাপও আসে, মন্দ আসে, ভালো সব রকমই আসে। এখন বর্তমানে আমি ভালো আছি।
কিন্তু দাদাটা আছে সমস্যা।
দাদা আমার খুবই সমস্যা আছে, আমি দাদার জন্য আমি শান্তিতে নেই। এবার আমার দুটো বাচ্চা মেয়ে আছে, তারা আমার কাছে থাকতে পারে না, তাদের ছেড়ে আমি আসছি, আমার হাজবেন্ড
আজকে এসেছেন দাদার সমস্যার সমাধান।
একমাত্র আমার আপন কেউ থাকলে পরে পাশে দাঁড়ানোর জন্য সেটা বোনই আছে।
ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। এবার আমাকে থেকে প্রতিষ্ঠা করতে হবে, একে তো একটা পায়ের নিচে একটা জমি তো আমার দিতেই হবে।
মানে আপনি চাইছেন যে বোন হিসাবে যে আমি যেমন একটা জায়গায় গিয়ে ভালো আছি বা যেমন আছি, মানে মানে ভালো থাকার চেষ্টা করছি, ঠিক তেমনি ভাবে আপনার দাদাও একটা সুস্থ এবং স্বাভাবিকভাবে যাতে ভালো থাকতে পারে।
হ্যাঁ, আমার দাদাও ভালো থাক। হ্যাঁ, আমার দাদাও ওর ফ্যামিলি নিয়ে একটু ভালোভাবে থাক। হ্যাঁ হ্যাঁ,
মাথা গোঁজার একটা ঠিকানা হোক।
হ্যাঁ।
মাথা গোঁজার একটা ঠিকানা, মানে স্থায়ী একটা ঠিকানা হোক, যাতে লোকে আর কোনোদিন বলতে না পারে যে কি রে, তোর বাবার জমিতে গেলি থাকতে তো পারলি না, তোর বাবা তো কোনোদিন তোকে দেখে না, দেখবে না।